এই জুতা তো ভাই হিউজ কালেকশন নাকি ভাই?
জি জি, একবার হিউজ কালেকশন, এই যে কালারিং বাই স্টারিং, আর এগুলো মাত্র 30 টাকা, তিনটে
এগুলি একদম হিউজ থাকবে, পঞ্চ থাকবে, 15 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে, মানে যার যেরকম জুতা লাগবে নিতে পারবে নাকি ভাই?
নিতে পারবে। এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন একবার দারুণ কালেকশন, এগুলো সব সব থাকবে।
এই যে কত সুন্দর সুন্দর দেখেন, একদম দারুণ সব কালেকশন থাকতেছে। চায়না, বাংলা, ইন্ডিয়ান সব থাকবে নাকি ভাই?
হ্যাঁ, বেশি রেট কম রেট সব রেটের মাল পাইবেন আমাদের এখানে।
একদম সব কালেকশন থাকবে, খালি দেখলেই হবে, খালি যে ভাই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে হবে নাকি ভাই?
এই যে জি জি, এই ডিজাইন, যে ক্যাঙ্গারু আছে, যে সুন্দর সুন্দর ডিজাইনের ক্যাঙ্গারু, কালারফুল ক্যাঙ্গারু পাইবে।
এই দেখেন ডিজাইন দেখেন, এই যে ভরপুর কালেকশন। এই যে ক্যাঙ্গারুগুলি থাকতেছে, এই যে সুন্দর সুন্দর ক্যাঙ্গারু থাকবে নাকি ভাই? এই দেখেন ভরপুর ক্যাঙ্গারু, এই যে এগুলিও সব ক্যাঙ্গারু নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে পন্স আছে, জি জি, থেকে স্টার্টিং সব চটি, হ্যাঁ বাড়ি মেল, এই যে
একদম গ্যারান্টি সহকারে থাকবে নাকি? এই যে এগুলি সব চটি থাকতেছে নাকি ভাই? ওরে ভাই দেখেন, এই যে এগুলি ছেলেদের চটি, মনে হবে যে চামড়া পড়ছি নাকি?
জি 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 জি
এই যে এগুলি সব চটি থাকবে নাকি?
জি,
একদম দেখেন, এই যে এই সাইডেও এগুলি চটি থাকতেছে, একদম একটু ভারী মাল থাকতেছে।
সবই চটি, বাড়ি মাল একটু, কিন্তু এগুলো খুবই খুবই নরম আর কি।
আর এই যে ডিসপ্লে ভরপুর নাকি, মানে যার যেরকম লাগে যেদিকে লাগে দেখে দেখে নিতে পারবে।
জি জি,
আর এই সাইডে থাকতেছে সব পন্স, একদম দামি পন্স থাকতেছে একদম।
নিতে পারবে। দামি পন্স এবং হলো যে আপনার বার্মিজ গুলা থাকতেছে এখানে।
প্রত্যেকটা এরকম ডজন ডজন থাকবে নাকি ভাই?
জি জি,
প্রত্যেকটা এরকম ডজন বাই ডজন থাকবে, যার যেরকম থাকবে।
প্রত্যেকটা এরকম ডজন করা থাকবে।
এই যে কালার মিলায় এরকম ডজন থাকবে নাকি?
জি জি।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি সব জুতা ভাই, সব কালেকশন একদম থাকবে নাকি?
জি জি, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাবো। একবার নতুন পন্সের নতুন আইটেম আছে, বার্মিস আছে, ভালো ভালো ব্র্যান্ডের মাল আছে, বাবর, এরপর আপনার সাকিব, এরপর আছে সালিমার কোম্পানি, ভালো ভালো প্রোডাক্ট আছে, আজকে দেখাবো আপনাদের সব।
বার্মিসও নতুন থাকবে নাকি? আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি জি, অ্যাড্রেস হচ্ছে আলম সুপার মার্কেট, পোস্তগোলা, জুরাইন, ঢাকা। আপনার আসার ঠিকানা হয়েছে, যারা উত্তরবঙ্গ থেকে আসবে তারা যাত্রাবাড়ি অথবা গুলিস্তান আইসা আলম মার্কেট জুরাইনের কথা বললে লেগুনা অথবা রিক্সা আসতে পারবে।
রিক্সা দিয়ে চলে আসবে।
আর যারা আমাদের দক্ষিণবঙ্গ থেকে আসবে তারা পোস্তগোলা যে ব্রিজের ওইখানে নামলে হাতের বাম পাশে আমাদের মার্কেট এবং আমাদের দোকান ওই মার্কেটের ভিতরে।
আজকে সে পঞ্চ কত থেকে শুরু হয় ভাই?
পন্স আমার এখানে 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে শুরু, 15 টাকার প্রোডাক্ট আছে।
পঞ্চ হবে 15 টাকা থেকে শুরু। আর বার্মিস কত টাকা থেকে শুরু হয়?
এই যে এগুলো 15 টাকা শুরু, এই যে এগুলো, হ্যাঁ বাচ্চা মাল, এগুলো 15 টাকা শুরু।
এই যে বাচ্চা মাল নাকি? এই যে বাচ্চা মাল, এটা কয়টা গ্রুপ থাকবে?
এটা 4টা গ্রুপ থাকবে, 15 টাকা এভারেজ না, আপনার গ্রুপ অনুযায়ী রেট 15, 16, 17, 18 টাকা পর্যন্ত।
চারটা গ্রুপ এভারেজে 15 টাকা, 18 টাকা পর্যন্ত থাকতেছে আর কি পঞ্চ।
জি জি, পন্স।
আচ্ছা তারপর ওই যে
এরপর আপনার বড়দের যেগুলো আছে এগুলো আপনার দেখা যায় পন্স, এগুলো আছে 29 টাকা জোড়া, 29 টাকা।
পঞ্চ 29 টাকা,
এগুলো প্রত্যেকটার মধ্যে তিনটে চারটে করে কালার থাকবো, তিনটে চারটে করে কালার থাকবো।
তিনটা চারটা করে কালার থাকবে,
যেগুলো আছে আপনার 28 টাকা জোড়া, অনলি 28 টাকা জোড়া।
অনলি 28 টাকা জোড়া থাকতেছে।
এরপর আপনার এগুলো আছে 27 টাকা জোড়া, 27, একবারে খুবই সুন্দর।
এই যে 27 টাকা। এর টেম্পার মেম্পার ঠিক থাকে তো ভাই?
আমাদের প্রোডাক্ট গুলা যদি আপনার এক বছরে যদি ঘরে ফালাই রেখে তাও নষ্ট হবে না, সোলের কোয়ালিটি ফিতা খুবই ভালো, খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলো।
কিচ্ছু হবে না, এটা প্রত্যেক একটা একটু আচ্ছা, এটা এটা কত করে?
এগুলো মাত্র 27 টাকা জোড়া।
আচ্ছা, তারপর
এরপরে যে নতুন এগুলা, এই কালেকশন গুলো একবারে হিট, একবারে নতুন কালেকশন।
এই যে নতুন একদম এই যে সুন্দর একটা ডিজাইন থাকতেছে নাকি পঞ্চের ভিতরে, ইয়া
হ্যাঁ, একটা ফুল থাকতেছে পঞ্চের ভিতরে, এগুলো আপনার 30 টাকা জোড়া, অনলি 30 টাকা জোড়া।
অনলি 30 টাকা জোড়া থাকবে।
আপনার এই যে ছাপাগুলো আপনার 3 কালারে থাকবে প্যাকেটের ভিতরে।
আচ্ছা, তিন কালারে থাকবে প্যাকে।
জি, এবার এই একটা আছে ভাই, নতুন কালেকশনের শেষ নাই, সবই নতুন, এই বছরের কালেকশন, একদম আপডেট ডিজাইন এগুলা।
আচ্ছা, নতুন কালেকশনের শেষ নেই, একদম আপডেট।
জি, এরপরে যে এটা আছে, এটা আমাদের রানিং প্রোডাক্ট, এটা আপনার ভালো চলতেছে, আপনার অনেক দিন যাবত চলতেছে।
আচ্ছা, একদম দেখেন, ওয়াও, একদম।
এগুলো খুবই কমফোর্টেবল, অনেকদিন পায়ে দিতে পারবে, পায়ে ব্যথা লাগবে না।
এটা কত করে ভাই? এটার নাম হলো কেংরি নাকি? কেংরি কয় নাকি?
হ্যাঁ, কেংরি, চায়না ফিতা বা কেংরি ফিতা, কেংরি বলে।
কেংরি ফিতা বলে আর কি।
হ্যাঁ, এরপর আছে এই যে রিপিট অ্যাপক্স, এই যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, আপনার পুঁতি দেওয়া আছে, এগুলো 30 টাকা জোড়া, অনলি 30 টাকা জোড়া।
আচ্ছা, তারপর এই সিম্পলের ভিতর থাকতেছে মেয়েদের। এটা কত করে ভাই? অনলি 30 টাকা জোড়া।
এই যেগুলো আছে, এই যে চকলেট কালার, এগুলো অনেক সফট, এগুলো আপনার 31 টাকা জোড়া, অনলি 31 টাকা জোড়া।
আচ্ছা, তারপর চকলেট কালারে থাকবে, অনলি 31 টাকা জোড়া থাকবে। আচ্ছা, তারপর
এরপর আছে একটা, এই যে 3 কালার থাকবে এক প্যাকেটের মধ্যে, 3টা কালার।
এই যে তিন কালার থাকবে নাকি?
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো 29 টাকা জোড়া, অনলি 29 টাকা জোড়া।
একদম। এগুলি কত করে ভাই? অনলি 29 টাকা জোড়া পড়বে।
এই একটা আছে গোলাপির মধ্যে লেস, জরি ফিতা, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনার 30 টাকা জোড়া, অনলি 30 টাকা।
আচ্ছা, জরি ফিতা, এটা কত করে? অনলি 30 টাকা জোড়া। আচ্ছা
আর কালেকশনে তো ভাই অনেক আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব হইতেছে না ভাই, আপনাদের কিছু কালেকশন আপনার দেখাচ্ছি।
আচ্ছা, এই যে এই সাইডে এগুলি কি ছেলেদের?
এগুলো ছেলেদের, এই যে কাঠ কালার, এগুলো মাত্র 30 টাকা জোড়া, অনলি 30 টাকা।
এই ছেলেদের এটা কত করে ভাই? অনলি 30 টাকা থাকবে,
খুবই মানে অনেক দিন ইউজ করতে পারবে এগুলো, যারা আপনার 3-4 মাসের বেশি পড়তে পারবে, যারা সারাদিন রাফ ইউজ করলে এগুলা।
একদম অনেকদিন ইউজ করতে পারবে। আচ্ছা, তারপর
এরপরে এগুলো আছে 28 টাকা জোড়া, অনলি 28 টাকা জোড়া।
অনলি 28 টাকা জোড়া থাকবে। আচ্ছা,
এরপরে একটা প্রোডাক্ট আছে আপনার এক প্যাকেটে 3 কালার থাকবে, বা লুঙ্গি ডিজাইন বলে, এগুলো আপনার, এগুলো 30 টাকা জোড়া, অনলি 30 টাকা।
লঙ্গি ডিজাইন বলে নাকি? এটা কত করে? 30 টাকা জোড়া। 30 টাকা নিয়ে 60 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
জি জি। এরপর আছে এই যে লাল ব্লু, লাল ব্লু এই প্রোডাক্টটা আপনার বিভিন্ন রেটের আছে, ফিতের কারণে অনেক সময় রেট আপ ডাউন হয়।
এই যে লাল ব্লু সবাই এই জুতাটা খুব চাহিদা। আচ্ছা, এটার দাম কত পড়বে?
আপনার এগুলা একটা আছে 29 টাকা জোড়া, একটা আছে আপনার 33 টাকা, একটা আছে 35 টাকা।
একটা আছে 35 টাকা, ফিতা আর সোল্টের উপরে আপ ডাউন করে।
ফিতা এবং সোলের কারণে রেটের আপ ডাউন করবে। হ্যাঁ,
আচ্ছা,
এরপর আছে আপনার প্লাস্টিক আইটেম, এই যে প্লাস্টিক আইটেম এগুলো দেখতে পারেন মুরব্বীদের, এগুলো খুব ভালো চলে, এগুলো দেখা যায়।
প্লাস্টিক আইটেম, এই যে মুরব্বি স্টাইলের প্লাস্টিক, এটা কত করে কালোটা?
এগুলো কালোটা 55 টাকা, কালারিং রয়েছে আপনার 60 টাকা।
আর এই যে আচ্ছা
একটা আছে আপার, এটা 60 টাকা।
আচ্ছা,
এগুলো বিভিন্ন রেটের আছে। এই প্রোডাক্টটা 3টা 4টা কোম্পানি 3-4 রকমের রেটে পাইবেন।
বিভিন্ন রেটের বিভিন্ন রেঞ্জের ভিতর থাকবে। আচ্ছা, তারপর থাকতেছে ভাই একদম চটি ছেলেদের, মাত্র 30 টাকা থাকবে, বড় মানুষের 30 টাকা।
এরপরে এগুলো আছে একবারে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 30 টাকা, অনলি 30 টাকা, পুরুষের বড় মানুষের আর কি, 5-8 সাইজ, মাত্র 30 টাকা।
আচ্ছা
এগুলোর গ্রুপ আছে, গ্রুপ অনুযায়ী রেট কমবো 2 টাকা 1 টাকা করিয়া।
আচ্ছা, এই যে এগুলি ডিজাইন থাকবে, এই যে গ্রুপ অনুযায়ী, মানে এই যে ডিজাইন অনুযায়ী 2, 4, 5 টাকা করে এদিকে এদিক হবে নাকি?
এরপরে যে এগুলো আছে, হ্যাঁ ডিজাইন আছে, ছাপা থাকবো, ছাপা থাকবে, ডিজাইন থাকবে, হ্যাঁ হ্যাঁ গ্রুপ অনুযায়ী।
আচ্ছা, তারপর
এরপরে এগুলো আছে জাংটা, যে এগুলো আপনার হইলো 57 টাকা জোড়া, অনলি 57 টাকা জোড়া।
আংটা মাল থাকতেছে, এটা কত করে ভাই? অনলি 57 টাকা জোড়া থাকবে। আচ্ছা, এই যে ছেলেদের এটা, এই মালটা মনে হয় তো বেলের মতন দেখা যায়, র্যাক্সিন দেওয়া,
এই মালটা একবারে রেক্সিন দেওয়া, এগুলো বুঝছেন, এগুলো রেক্সিন দেওয়া, এগুলো আপনার হলো 72 টাকা জোড়া, অনলি 72 টাকা জোড়া।
অনলি 72 টাকা জোড়া থাকবে। আচ্ছা, তারপরে এই যে উপরে যেটা থাকতেছে বাটা কালার বলে, এটা ভাই
এই একটা আছে বাটা কালার বলে, এটা একটু বাটা, একটা বাটা সিস্টেমের মতো, এটা হলো আপনার 62 টাকা জোড়া, অনলি 62 টাকা জোড়া।
অনলি 62 টাকা জোড়া থাকতেছে। আচ্ছা,
এরপরে একটা নতুন কালেকশন আছে, এই যে হ্যাঁ, একবারে চামড়া কালেকশনের মতো দেখতে, আর খুবই ভালো।
চটি, এটা কালার হবে কটা? এটা কটা কালার?
এটা দুইটা কালার, এই যে দুইটা কালার, এটা হচ্ছে আপনার 63 টাকা, অনলি 63 টাকা।
দুইটা কালার থাকতেছে, অনলি 63 টাকা থাকবে। আচ্ছা,
এই যে একটা আপার সিস্টেম আছে, এগুলো হচ্ছে আপনার 62 টাকা, 62 টাকা।
এই যে আফার সিস্টেম থাকতেছে, এটা 62 টাকা।
এখন শীতের সময় তো চামড়া আপনার প্লাস্টিকের থেকে পন্স বার্মিস এগুলো এখন বেশি চলবো।
এগুলি এখন বেশি চলতেছে আর কি,
তারপরে আমাদের এখানে যে চামড়া এই প্লাস্টিক গুলো আছে নরম, এগুলা হ্যাঁ মোলায়েম টাইপের, একবারে সফট,
মানে একটু মোলায়েমটা একটু বেশি দেখতেছে। আচ্ছা আচ্ছা, তারপর এই যে এগুলিও কিন্তু আপা ইয়া বার্মি ইয়ার ভিতর থাকতেছে, চটির ভিতরে সুন্দর সুন্দর কালেকশন থাকতে পারে।
এগুলো অনেক কালেকশনের মধ্যে আছে। হ্যাঁ, যে এগুলা এটির ভিতরে এগুলো আপনি দেখাই দেন।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এরপর আছে যে বার্মিস কালেকশন, আমাদের সবচেয়ে কম রেটের, এটা বাচ্চাদের প্রোডাক্ট, বাচ্চাদের।
বাচ্চাদের প্রোডাক্ট সবচেয়ে কম
এই যে এটার মধ্যে 3 রেটের আছে, একবারে একটা আছে 27 টাকা, আবার এই সেম সাইজের আছে আবার 30 টাকা।
3 রেটের 30 টাকা।
কোম্পানি অনুযায়ী আপনার রেটে কম বেশি হবে। হ্যাঁ, এরপর আছে বাচ্চাদের এই যে বেল কালেকশন, এই শীতের সময় এগুলো বাচ্চারা পরতে পারবো মোজা দিয়ে।
আচ্ছা, তারপর বাচ্চাদের বেল কালেকশন, বেল সহ থাকতেছে, মোজা সহ,
হ্যাঁ, এই যে 67 টাকা, 72 টাকা, দুইটা গ্রুপ, এই জন্য দুই রকমের রেট।
দুই রকমের রেট। আর এই যে মেয়েদের, এটা সাকিবের।
একটা আছে সাকিবের, এটা আছে আপনার 53 টাকা আর 58 টাকা।
আচ্ছা, এই যে এটা,
এটা সাকিব আছে। এটা হলো যে মেয়েদের কালেকশন, এটা আপনার 62 টাকা এবং 67 টাকা।
আচ্ছা
এর চেয়েও কমের আছে আবার এগুলা, যে কালোটা আপনার হইলো যে 48 টাকা, রঙিনটা হলো 52 টাকা।
এই যে, আচ্ছা, তারপর কালারিং পন্স, এগুলি কত করে?
এবারে একটা কালেকশন আছে যে পঞ্চের দেখেন, হ্যাঁ, কালারিং পঞ্চ, কালারিং ফিতা, এগুলো আপনার 28 টাকা জোড়া পড়বো, 28 টাকা জোড়া।
28 টাকা জোড়া পড়তেছে। আর এই যে
এরপর আপনি বাবরের পঞ্চ পাবেন আমাদের এখানে, এই যে এগুলা বাবরের, এইটা এইটা এইটা, এগুলা মাত্র 70 টাকা জোড়া।
বাবর, এই যে বাবরের পঞ্চ থাকতেছে, অনলি 70 টাকা জোড়া থাকবে, 75 টাকা জোড়া।
আর এটা 75 টাকা জোড়া, চওড়া ফিতার, এই খুবই সুন্দর কালেকশন।
একদম দেখেন চমৎকার কিন্তু থাকবে।
এরপর আছে এই যে দেখেন, এই যে ইজি কোম্পানি আছে নতুন একটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হইলো 63 টাকা জোড়া, 63।
ইজি কোম্পানি মেয়েদের, এটা কত করে ভাই? 63। এরকম কালারিং হবে নাকি?
হ্যাঁ, কালারিং।
এই যে এরকম কালারিং হইতেছে।
একটা কালেকশন একবারে নতুন, আমাদের নিজেদের তৈরি, নিজেদের কারখানার প্রোডাক্ট।
এটা কত করে?
এগুলো আপনার পড়বে হইলো যে 34 টাকা জোড়া।
34 টাকা জোড়া।
জি, এই যে পানি ভিতরে এটা এক কালার, এক প্যাকেটে 3 কালার থাকবো, এইটা এইটা আর এইটা বেগুনি কালার, এই 3 কালার থাকবো, এগুলো 30 টাকা জোড়া।
যে উপরে যেটা পানি ফিতার, এটা এই যে তিনটা কালার থাকবে, অনলি 30।
জি, একটা কালেকশন আছে, এগুলো হইলে আপনার পড়বে 50 টাকা জোড়া।
আচ্ছা, 50 টাকা জোড়া, 4টা 5টা কালার থাকবে।
এই আছে একটা 43 টাকা জোড়া।
আচ্ছা,
এরপর এই যে বার্মিস কালেকশন দেখেন, এটা এই যে ফুল, এগুলো 57 টাকা জোড়া।
ঢালাইয়ের ভিতরে একদম। আচ্ছা,
এরপর একটা আছে বাবরের, এটা হলো 62 টাকা জোড়া।
বাবরে এটা, আচ্ছা এটা কালার হবে
একটা আছে বিআরবি কোম্পানি, এটা হলো 62 টাকা। এই যে সালিমের প্রোডাক্টগুলো আছে, সালিমের প্রোডাক্টগুলো আমরা কমিশন দেই, এটা আপনার আমাদের সাথে যোগাযোগ করলে ভিডিও কলে তখন আমরা বলবো।
62 টাকা, তখন এটা বলে দিবেন আর কি।
হ্যাঁ, এগুলোর রেট এখন বলা যাবে না।
আচ্ছা
যারা পাইকাররা আছে তারা তাহলে বেচা কিনে একটু সমস্যা হবে, যারা মফস্বলে পাইকারি দেয়।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে একটা থাকতেছে, এইটা কত করে?
এছাড়া আমি বাকিগুলো রেট বলে দিতেছি। এই যে এগুলো আছে সাকিবের, এগুলো 70 টাকা বড়টা।
অনলি 70।
হ্যাঁ, এই যে সালিমের অনেক কালেকশন আছে, এগুলো ম্যাক্সিমাম ডিজাইনই সালিমের কালেকশন।
আচ্ছা, এগুলি সব সালিমারের কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ, আবার এগুলো আছে গুড্ডু, এই যে বড়টা 62 টাকা।
গুড্ডু কত করে?
এটা গ্রুপ আছে। আসলে কি ভাই আমাদের কাছে হ্যাঁ বিভিন্ন সব রেট তো আর বলা যায় না, প্রত্যেকটা প্রোডাক্টের কি গ্রুপ থাকে।
বিভিন্ন গ্রুপের বিভিন্ন রেট থাকবে।
এগুলো আমাদের কাছে যখন ইমোতে সরাসরি ফোন দিবে তখন আমরা রেটগুলো বলে দেবো তাদের।
আচ্ছা আচ্ছা, এদিকে হিউজ ডিজাইন থাকবে, একদম হিউজ কালেকশন থাকবে।
এবারে যে কালেকশন আছে, হ্যাঁ এই যে ডালাই মাল আছে, এগুলো এখন বেশি চলতেছে, খুবই হিট প্রোডাক্ট এটা।
আচ্ছা,
এবার যদি মেয়েদের চটি নেয় একবারে কম রেটের মধ্যে মাত্র 30 টাকা, এই যে মাত্র 30 টাকা জোড়া।
মেয়েদের চটি কম রেটের অনলি 30 টাকা জোড়া থাকবে, অনলি 30 টাকা জোড়া থাকতেছে।
আর এই যে বার্মিস আছে, যেগুলো পানি ফিতার, এটা তিন কোম্পানি তিন রকমের রেট আছে।
আচ্ছা, পানি ফিতার ভিতরে এগুলি
হ্যাঁ, এগুলো রেটগুলো আমাদের কাছে যখন যোগাযোগ করবে তখন আমরা বলে দেবো। মাল আছে এই যে যেগুলো এখন একবারেই খুবই ভালো, এটা মানে খুবই চলতেছে এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলা, হ্যাঁ এগুলো 5 8 72 টাকা, এবার 75 আছে, আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট।
এই যে উপরে উপরে এই যে লাইট যেগুলি দিচ্ছেন, এগুলি কত থেকে শুরু হয়?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে যখন ফোনে যোগাযোগ করবে তখন আমরা বলতে পারবো।
আচ্ছা
এখন আমাদের কাছে বিভিন্ন রেটেরই আছে, দেখা যায় কম আছে বেশি আছে, আমাদের কাছে যোগাযোগ করলে তখন আমরা বলবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই মেয়েদের এই কালারটা কত পড়ে?
এই যে এগুলো আছে 75 টাকা, 75 টাকা, এটা 77 টাকা, এগুলো 75 টাকা।
অনলি 75, 75 টাকা।
এরপর এগুলো আছে 72 করে। এবার বাবরের ক্যাঙ্গারু আছে, অরিজিনাল বাবরের ক্যাঙ্গারু, এই যে একবারে এই যে আপনি স্টিকার সহ থাকবে, এগুলো 113 টাকা।
আচ্ছা, অরিজিনাল ক্যাঙ্গারু থাকতেছে। আচ্ছা, এগুলিকে ডালাই।
এই ডালাই মালগুলো আছে, এগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেটের আছে। হ্যাঁ, যে শীতের সময় মোজা দিয়ে এগুলো, এই যে শালিমার এগুলা, হ্যাঁ এগুলো পড়তে পারবে।
আচ্ছা, মোজা দিয়ে পরতে পারবে। আচ্ছা, এই যে নিচে শু কত করে পড়বে?
এবং শু আছে, এই যে শু 72 টাকা, এগুলো বাবরের, শালিমার আছে।
আচ্ছা, তারপর
এরপরে এই যে এই কালেকশন গুলো আছে, চটি একটু ভারী মাল, এই যে খুবই সুন্দর ডিজাইন এগুলা, একটু উঁচার ভিতরে।
সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা
হ্যাঁ, এগুলো 70 টাকা, 100 টাকা, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা থাকে। আচ্ছা,
এরপরে এই আপার মালগুলো পাবে আমাদের কাছে, এই যে বাবরের, এগুলো খুবই নরম, হ্যাঁ শীতের সময় পড়তে কোনো সমস্যা হবে না।
মেয়েদের আফারগুলো বাবরের, এটা কত করে?
এগুলো হলে 102 টাকা বড়টা, প্রত্যেকটারই গ্রুপ আছে।
এটি কত করে? 102 টাকা থাকবে। আচ্ছা, এই যে এই দুইটা কালার।
এই যে এগুলো আছে 90 টাকা,
আচ্ছা, তারপরেরটা।
এটা হলো 72 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এই সাইডে গোলাপি থাকতেছে, অনেক সুন্দর।
এই যে গোলাপ, এই যে প্রোডাক্টটা, এগুলো হলো যে আপনার 90 টাকা জোড়া, 90 টাকা।
আচ্ছা, এই হিউজ মাল থাকবে নাকি?
জি জি, হিউজ কালেকশন
হিউজ কালেকশন, যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন তারাই পাবে। আর এই সাইডে কিছু মাল থাকবে নাকি?
এই সাইডে আছে, কালেকশনের ভাই শেষ নাই। এরপর আমাদের কি, হ্যাঁ এই যে এই সাইডে আসেন ভাই, কালারিং কিছু পন্স আছে আমাদের, এগুলো দেখাইতেছি।
এগুলি একদম দেখেন ভরপুর রেট থাকবে, রেট কালেকশন সবকিছু কিন্তু কালারিং কিছু পঞ্চ এই যে নিচে নাকি
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা প্যাকেটে তিনটে চারটে করে কালার থাকবে। এই যে সুন্দর একবারে মাত্র 30 টাকা জোড়া, মাত্র 30 টাকা।
তিনটা চারটা করে কালার থাকবে, মাত্র 30 টাকা জোড়া।
এই যে এগুলো মাত্র 30 টাকা, এই যে বিভিন্ন কালারের থাকবে।
এই যে অনলি 30 টাকা জোড়া থাকবে নাকি?
হ্যাঁ, তিনটে চারটে করে কালার থাকবে, মাত্র 30 টাকা জোড়া।
এই যে বিভিন্ন কালার থাকবে, 30 টাকা জোড়া নাকি? আচ্ছা,
এরপরে এই আপার মাল আছে, এই যে এগুলো দেখেন, এগুলো বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট।
এই দেখেন এগুলো আপার মাল থাকতেছে বিভিন্ন কোয়ালিটির ভিতরে নাকি?
এই যে খুবই সুন্দর ডিজাইন। এবার বাচ্চাদের এই যে কার্টুন মাল আছে, এই যে এগুলো মাত্র 47 টাকা, 52 টাকা দুইগুলো।
আচ্ছা, কার্টুন মাল থাকতেছে।
মুরব্বীদের বা যে কেউ পড়তে পারবে, এগুলো খুবই সুন্দর ডিজাইন, ইয়ং মুরব্বী সবাই পায়ে দিতে পারবে মুজো দিয়ে।
শু থাকতেছে কত করে?